সবসময় যদি আমি মৃত্যুকে স্মরণ করি, তাহলে হয় কি, আমার ভিতরে একটা যে ইগো কাজ করে। অনেক সময় আমরা দেখা গেছে আমাদের সমাজে এই এরকম অনেক আছে, মানে আমাদের থেকে একটু নিচের মানুষদের সাথে আমরা কথা বলতে চাই না, তাদের সাথে হাত মিলালে আমার ইগোতে লাগবে। হ্যাঁ, এরপরে হচ্ছে যারা একটু ধনী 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 মানুষ, তারা কিন্তু নিম্ন শ্রেণীর মানুষের সাথে কথা বলতে চায় না। তো আমার মতে যখনই আপনার এই মৃত্যুর চিন্তাটা মানে আপনার মাথায় থাকবে, তখন কিন্তু আপনি কি করবেন, আপনি কিন্তু সবার সাথে অ্যাভেলেবেল কথা বলবেন, কারণ তখন আপনার রাগ হবে না। আপনি চিন্তা করবেন আমি তো যে কোনো মুহূর্তে মৃত্যুটা কিন্তু সত্যিকার অর্থে আমরা যে কোনো মুহূর্তে, মানে এক সেকেন্ড, ওই যে একটা কথা আছে না, এক সেকেন্ডের নাই ভরসা। হ্যাঁ, তা আমার মতে আসলে আমাদের আমরা আমরা যদি মৃত্যুর কথা সবসময় স্মরণ করি, ওই যে হুট করে মেজাজ গরম করা, এই যে এই কি বলবো, মানে অহংকার বোধ করা, হ্যাঁ, এই যে নিজেকে অনেক বড়, একজন রিক্সাওয়ালাকে যদি আমি সালাম দিতে আমার লজ্জাবোধ করে, হ্যাঁ, তাহলে তো আমি আর মানুষ হতে পারলাম না, মানুষ হলাম কোথায়? তো যেটা বলতাম আর কি, সেটা হচ্ছে সবসময় মৃত্যুটাকে স্মরণ করে প্রতিটা মানুষের সাথে মেশার চেষ্টা করবেন। এবং আমি অনেক ধনী শ্রেণীর মানুষকে দেখেছি, তারা এই টাকার অহংকারে বাবার বয়সী একজন মানুষকে কিন্তু তারা, বাবার বয়সী একজন রিক্সা চালককে আমি তুই বলতে দেখেছি। আমি বাবার বয়সী একজন মানুষকে, কৃষককে, হ্যাঁ, তুই বলে সম্বোধন করতে দেখেছি। তো এগুলো তো আসলে মনুষ্যত্বের কাতারে পড়ে না। হ্যাঁ, আপনার ওই যে বললাম না, আপনার এই ধন দৌলত, অর্থ সম্পদ এগুলা কিন্তু আপনার না। আপনার একান্ত যেটা ভোগ করতে হবে সেটা হচ্ছে মৃত্যু, সেটার ভাগ কেউ নেবে না। তো সেক্ষেত্রে আপনি এই জীবনটাকে যদি একটু ইয়া হিসাবে দেখেন আর কি, হ্যাঁ, সবসময় যদি আমি তো যে কোনো মুহূর্তে আমার এত ইগো, বা আমি একজন সাধারণ মানুষের সাথে কথা বলতে আমার দ্বিধাবোধ করে, হ্যাঁ, আমি আমি তো অনেক বড় অফিসার, আমি কিভাবে আমার একজন পিয়ন, আমি দেখেছি অনেক, যাই হোক, তো যেটা বলতাম, অনেক সময় দেখা গেছে পিয়ন, অফিসের পিয়ন বা যে কোনো একটা আপনি কাজে নিচ্ছেন, হ্যাঁ, উনি আপনার বাবার বয়সী একজন মানুষ, কিন্তু আপনি কি করতেছেন, আপনি ওনাকে তুই বলে সম্বোধন করতেছেন। তাহলে কি হইলো? হইলো না তো।
উনি কর্ম করতেছে। হ্যাঁ, আপনার অনেক টাকা থাকতে পারে, কিন্তু তাই বলে আপনার থেকে তো বয়স অনেক বড় এবং আপনার বাবার বয়সী, আপনি আপনার বাবার বয়সী একজন মানুষকে আপনি কি করতেছেন, তুই বলে সম্বোধন করতেছেন। এটা তো উচিত নয়, উচিত না। হ্যাঁ, তো এরকম এই যে সামাজিক, এবং আমি এরকম অনেক ইল্লা মাশাআল্লাহ যারা বড় আলেম আছে তাদের সম্পর্কে তো আমি কোনো কথা বলবো না। যারা প্রকৃত অর্থে আলেম, যারা প্রকৃত অর্থে আসলে আমরা প্রকৃত অর্থে যাদেরকে আলেম মনে করি আর কি, প্রকৃত অর্থে যাদের ভিতরে এলেম আছে, এরা কিন্তু সাধারণ মানুষের সাথে কিন্তু কথা বলে এবং সালাম দেয়। আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু ছোট বাচ্চাদেরকে পর্যন্ত সালাম দিতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবার আগে সালাম দিতেন, তো এবং সালামের উত্তর কিন্তু নিতেন তিনি। হ্যাঁ, তো আমি এই কিছু কিছু আলেম আমি সমালোচনা করতেছি না, জাস্ট বাস্তবতার প্রেক্ষিতে আমি কিছু কিছু আর কি, সবাই না। তো আমি দেখতেছি যে মানে ওনারা এই একটা বড় পাঞ্জাবি আর একটা টুপি মাথার দিলে কিন্তু সে বড় কোনো আলেম হয়ে যায় না। হ্যাঁ, তো আমি এটা দেখতেছি যে কি, এই আমি অনেক আলেমকে সালাম দিতাম, সালামের উত্তর মানে এভাবে, হ্যাঁ, সালামের উত্তর নিতে মনে হয় যে অনেক কষ্ট হচ্ছে ওনাদের। হ্যাঁ, তো যে ক্ষেত্রে আপনি যদি একজন আলেম হয়ে থাকেন, আপনি যদি সাধারণ মানুষের সাথে না মিশেন, হ্যাঁ, আপনি যদি একজন কৃষক শ্রেণীকে আপনার সালাম দিতে লজ্জাবোধ করে, তো আপনি কিসের আলেম হলেন? আপনি যোগ্যতার বারে আপনার এতটাই যোগ্যতা হয়ে গেছে যে মানে নিজেকে এতটাই ইয়ে করতেছেন যে মানে আপনি একজন কৃষক শ্রেণীকে কিভাবে সালাম দিবেন, আপনার মাইন্ডসেট, আপনি নিজেকে অনেক বড় মনে করেন, এই আমি কেন সালাম দিব, ওরা আমাকে সালাম দিবে, আমি তো অনেক বড় আলেম। তো আসলে যেটা বলতাম আর কি, সেটা হচ্ছে এটা কিন্তু একদমই উচিত নয়। আপনি যদি ইসলামের বাণী আপনি একজন সাধারণ মানুষের সাথে না মিশলে আপনি ইসলামের বাণী কিভাবে পৌঁছে দিবেন তাদের কাছে? হ্যাঁ, আপনাকে তো তাদের সাথে মিশতে হবে, তাদের সাথে কথা বলতে হবে, তাদেরকে সালাম দিতে হবে। হ্যাঁ, এখন আপনি যদি মনে করেন এদের সাথে আমি এদের লেভেল হচ্ছে নিচে, আমি এদের সাথে কেন মিশবো, এদের সাথে কেন কথা বলবো, তাহলে তো আপনি তাদেরকে ইসলামের দাওয়াত দিতে পারবেন না। তাহলে তো আপনি বড় আলেমের আপনার ভিতরে যে যোগ্যতা আছে আপনি তাদের কাছে পৌঁছিয়ে দিতে পারবেন। আপনি মিশতেছেন কাদের সাথে? আপনার লেভেলের সাথে। তো আপনার লেভেলের সাথে তারা তো ইসলাম সম্পর্কে মোটামুটি ধারণা আছে, কিন্তু আপনি তো সাধারণ মানুষের সাথে মিশতেছেন না, আপনি সাধারণ কৃষকের সাথে মিশতেছেন না, রিক্সাওয়ালার সাথে মিশতেছেন না, আপনি মাটি কাটে, হ্যাঁ, তা আপনি আপনার লেভেল বজায় চলতেছেন, ফলে ইসলামের তো কোনো ইয়ে হচ্ছে না। হ্যাঁ, তো আমার মতে ইসলামের দাওয়াত দিতে হলে আপনি সবার সাথে মিশতে হবে, সবার সাথে কমিউনিকেশন করতে হবে, সবার সাথে কথা বলতে হবে। রিক্সাওয়ালাও কিন্তু একজন মানুষ, একজন কৃষক কিন্তু একজন মানুষ। হ্যাঁ, আমি প্রকৃত অর্থে যারা আলেম এবং যারা শিক্ষিত, তারা কিন্তু তাদের মাইন্ডসেটটা কিন্তু সবসময় নিচে, মানে একটু নর্মাল থাকে। যে যত বেশি শিক্ষিত, আমি আমার নিজেকে আমি অত বেশি শিক্ষিত বলতেছি না, কিন্তু আমি যতটুকু জানি আর কি, মানে জানি যে মানে যে যত বেশি বিদ্যা অর্জন করবে তার কোমলতা তত বেশি নমনীয় হবে। তো সেক্ষেত্রে যেটা বলতাম আর কি, তো এই সামাজিক এই বিষয়গুলা শুধু আলেমের কথা বলতেছি না, আমাদের সমাজে এরকম ধনী শ্রেণীর অনেক মানুষজন আছে, অনেক লোকজন আছে, তারা নিজেদেরকে অনেক বড় কিছু মনে করে। হ্যাঁ, তারা আসলে সমাজের এই মানুষদের সাথে বাবার বয়সী একজন রিক্সাওয়ালাকে সালাম দিতে তাদের লজ্জাবোধ করে, একজন কৃষককে সালাম দিতে তাদের লজ্জাবোধ করে। হ্যাঁ, আমি একজন অনেক বড় যোগ্যতা সম্পন্ন, আমি কেন তারা সালাম দিব, এটা তো কখনো হতে পারে না। তো আমি চেষ্টা করি, মানে চেষ্টা করব তো এই সমাজ সম্পর্কে আসলে সমাজটা কিভাবে সৌন্দর্য, ওই যে বললাম না, ওই যে পরিকল্পনার ভিতরে আপনি যদি সবসময় আপনার মৃত্যুর কথা চিন্তা করেন, তাহলে কিন্তু এই আপনার সবথেকে শত্রুকেও আপনার বন্ধু মনে হবে। হ্যাঁ, আপনার কারো প্রতি ক্ষোভ প্রকাশ করার মতো মানে ইয়া হবে না। হ্যাঁ, যদি মৃত্যুর কথা আপনি স্মরণ করেন। তো ঠিক আছে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।